চলে আয় চুপটি করে, চল কুড়োই মুক্ত আলতো করে।
হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো প্রায় এক মাস হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করিনি, একটু সমস্যার জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি প্রিভিউ দেখে নিয়েছেন। তো এই ধরনের ভিডিও এখন ইনস্টাগ্রামে খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো এই ধরনের ভিডিও আপনি কীভাবে এডিট করবেন সেটাই দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাতা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো আপনি যদি ভিডিও সম্বন্ধে কোনো কিছু বলতে চান তো আমার ডেসক্রিপশনে ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, আপনি সেখানে গিয়ে জয়েন করে আপনি এস এম এস করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেবো। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা অ্যালাইট মোশন ওপেন করে নেবো। তো অ্যালাইট মোশন ওপেন হয়ে গেলে এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে নাইন টু ষোলো ডিসিশনে এডিট করে দেবো। তো শুরুতে আমার একটি গান অ্যাড করতে হবে, তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি একটি গান অ্যাড করে নেবো। তো আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি অ্যাড করে নেবো। তো আপনি যদি অডিও গান অ্যাড করেন তো আপনি মিউজিকে চলে যাবেন, সেখান থেকে গান অ্যাড করে নেবেন। তো এখানে আমার গানটি চলে এসেছে, তো আমি গানটিতে ক্লিক করব, উপরে থ্রি ডটে ক্লিক করব, চেসটাকে অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করবো, ভিডিও ডিলিট করে দেবো। তো এবার শুরুতে আমার গানের ভিডমার্কটা বসিয়ে নিতে হবে। তো আপনি গানটি শুনে শুনে গানের ভিডমার্কটা বসিয়ে নেবেন। তো আমি এখানে দুটো ভিডমার্ক বসিয়ে নিয়েছি। তো এবার শুরুতে চলে আসবো। তো প্রথমে একটি শেপ অ্যাড করতে হবে, তো প্লাসে ক্লিক করবো, একটি শেপ নিয়ে নেবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, ফিল কম্বিনেশন এরিয়া করে দেবো, ফুল স্ক্রিন হয়ে গেছে, শেষ অবধি করে নেবো শেপটি। তো শুরুতে চলে আসবো, কালারে ক্লিক করব, এখানে এই ওপরে তিন নম্বর অপশানে ক্লিক করে এই মাঝ, তো এখানে নিচে তিনটে অপশান দেখছেন, মাঝের অপশানে ক্লিক করব, তো উপরে ব্ল্যাকটাকে আমি টেনে মাঝে চলে আসবো, এভাবে মাঝে সেট করে দেবো। তো এখানে আমি এই কালো কালারে ক্লিক করব, এখানে আমি এই অ্যাশ কালার নিয়ে নেবো এবং এই শেষে সাদা কালারে ক্লিক করব, এখানে আমি কালো কালার নিয়ে নেবো। তো এটা আমি এভাবে সেট করে বসিয়ে নেবো। এই শেপে আমার একটি ইফেক্ট দিতে হবে, তো শেপে ক্লিক করব, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, নিচে চলে আসবো, মেটিমাক্স কি অপশানে ক্লিক করব, এখানে নিচে দেখবেন ভিগনেটি ইফেক্টটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব। তো এখানে সাইজ আমি একশো করে দেবো, রাউন্ডনেস এটা আমি একশো করে দেবো। নিচে চলে আসবো, নিচে ফেদার যা আছে তাই থাকবে, স্ট্রেন্সে ক্লিক করবো, এটা আমি ফুল করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। এখানে আমার আরেকটি শেপ অ্যাড করতে হবে, তো প্লাসে ক্লিক করবো, এটা এই সাইডে টান দেবো, তো এই শেপটি নিয়ে নেবো। তো এই শেপটি আমি ভিন্ন করার করে নেবো, ভিন্নকে আসবো, এখানে ক্লিক করবো, ভিন্ন করা হয়ে যাবে। তো এই শেপে ক্লিক করবো, এডিট শেপে যাবো, এখানে এক্স আমি বাড়িয়ে চারশো করে দেবো, ওয়াইতে ক্লিক করবো, ওয়াই আমি চারশো পঞ্চাশ করে দেবো। তো নিচে চলে আসবো, নিচে রেডিয়াস, রেডিয়াস আমি এটা পঞ্চাশ করে দেবো। তো এখানে নিচে যা আছে তাই থাকবে, এখান থেকে ব্যাকে চলে আসবো। তবে এই শেপটা আমি কপি করবো, তো শেপে ক্লিক করবো, এখানে আমি প্লাসে ক্লিক করবো, এটা আমি কপি লেয়ার করে নেবো। এখানে আমি একটি ফটো অ্যাড করবো, তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে একটি ফটো অ্যাড করে নেবো।
শুরুতে চলে আসবো, ফটোটি চেপে ধরে আমি শেপের নিচে নিয়ে চলে আসবো এবং এই ফটো শেপ একসাথে মার্ক করবো। ওপরে প্রথম অপশন ছেড়ে দিয়ে দ্বিতীয় অপশানে ক্লিক করবো, তো গ্রুপ অ্যান্ড মার্কস হয়ে যাবে। তো ভিতরে ঢুকে গেছে, তো গ্রুপসে ক্লিক করবো। এখানে আমি এডিট গ্রুপসে যাবো, ফটোটি আমি সেট করে বসিয়ে নেবো এখানে। তো এখানে আপনি ছোটো বড়ো করে নিতে পারেন, সেট করে বসিয়ে নেবেন। এখান থেকে ব্যাকে চলে আসবো, এবার শুরুতে চলে আসবো। এখানে যে শেপটি আমি কপি করেছিলাম সেটা পেস্ট করবো, তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো যেটা কপি করেছিলাম সেটা পেস্ট হয়ে গেছে। তো আমি উপরে এই লেয়ারে ক্লিক করবো, এখানে আমি কালার অ্যান্ড ফিলে ক্লিক করবো। এখানে ওপরে তিন নম্বর অপশানে ক্লিক করব, এখানে আমি এই ব্ল্যাক কালারে ক্লিক করব। তো তার আগে এটা আমি মিডিলে নিয়ে চলে আসবো এভাবে। তো আমি এই গোল অপশানে ক্লিক করবো, এটা মিডিলে করে দেবো এইভাবে। আমি ব্ল্যাক কালারে ক্লিক করবো, এখানে আমি দুই নম্বর অপশানে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটা ট্রান্সলেট হয়ে যাবে। সাদা কালারে ক্লিক করব, এখানে আপনি যে কোনো একটা কালার নিয়ে নিতে পারেন। তো এখানে মনে করেন এক্সাম্পল আমি হলুদ নিয়ে নিলাম। তো এখানে আমি এইভাবে সেট করে বসিয়ে নেবো এটা। এখানে কালারটা আমি চেঞ্জ করে নেবো। তো মনে করেন আমি এই কালারটা নিয়ে নিলাম, ব্যাকে চলে আসবো। তো এখানে আমার ফটোর কাজ হয়ে গেছে। তো এবার আমার ইমোজি অ্যাড করতে হবে। তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সটে যাবো, আমি ইমোজি অ্যাড করে নেবো। তো এখানে আমি প্রজাপতি ইমোজি অ্যাড করে নেবো। দাদা অপশানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলারে ক্লিক করবো, ইমোজিওয়ালা ফন্ট নিয়ে নেবো, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। এখানে আমি আঠারো পিটে ক্লিক করবো, সাইজটা আমি একটু বড় করে নেবো, কালারে ক্লিক করবো, এখানে দুই নম্বর অপশানে ক্লিক করে ডাউন করে দেবো, টিক করে দেবো। এবার ভিন্ন কালার করে নেবো, ভিন্ন কালার অপশানে ক্লিক করবো, তো ভিন্ন কালার হয়ে যাবে। তো এবার মুভ অপশানে চলে আসবো, এটাকে আমি মুভ করে উপরে এই কোনাতে বসিয়ে দেবো, এখানে বসিয়ে দেবো। তো এটা আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে দেবো এবং মুভ করে এখানে আমি সেট করে বসিয়ে দেবো। তো আপনি সাইজ আর একটু বড় করে নিতে পারেন। তো এডিট শেপে যাবো, এখানে সাইজটা আমি আর একটু বড় করে নেবো, টিক করে দেবো। তো এবারে এই ইমোজি আমি ডুপ্লিকেট করবো, প্লাসে ক্লিক করবো, এটা ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো ডুপ্লিকেট হয়ে গেছে, ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, এটা আমি মুভ করে এই সাইডে বসিয়ে দেবো। তো ওখানে রোটেটে আমি পঁয়তাল্লিশ করেছিলাম, এটা মাইনাস পঁয়তাল্লিশ করে দেবো এবং এটা সেট করে বসিয়ে নেবো। এটা আবার ডুপ্লিকেট করবো, প্লাসে ক্লিক করবো, ডুপ্লিকেট লেয়ার করে নেবো, ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, এখানে মুভ চলে আসবো, এর নিচে বসিয়ে দেবো। রোটেট অপশানে আসবো, এটা আমি আরও অ্যাঙ্গেল করে দেবো এভাবে, একশো পঁয়তাল্লিশ করে দেবো। মুভে চলে আসবো, এটা আমি এভাবে বসিয়ে দেবো এখানে। এটা আমি আবার ডুপ্লিকেট করবো, প্লাসে ক্লিক করবো, ডুপ্লিকেট করে নেবো, ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, মুভে চলে আসবো, এটা আমি এই সাইডে বসিয়ে দেবো। এটা আবার রোটেট করে নেবো, মুভ করে এখানে সেট করে বসিয়ে নেবো। তো এখানে আমার ইমোজি কাজ হয়ে গেছে। এবার আমার উপরে লিখতে হবে this is for you. তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সটে যাবো, এখানে লিখে নেবো this is for you.
দাদা অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলারে ক্লিক করবো, এখান থেকে মাহফুজ সিগনেচার ফন্টটি নিয়ে নেবো। তো আপনি যে কোনো একটি ফন্ট নিয়ে নিতে পারেন। এখানে আঠারো পিটি ক্লিক করবো, এটা চল্লিশ করে নেবো। কালারে ক্লিক করবো, কালার এখানে কালো নিয়ে নেবো, কালার সাদা নিয়ে নেবো, টিক করে দেবো। তো এবার আমি নিচে মুভ অপশানে চলে আসবো, এটাকে আমি উপরে বসিয়ে দেবো, এখানে বসিয়ে দেবো। এটা আমি ভিডিও করার করে নেবো, ভিডিওকে আসবো, এখানে এই অপশানে ক্লিক করবো, ভিডিও করা হয়ে যাবে। এখানে আমি বর্ডার অ্যান্ড শ্যাডো অপশানে ক্লিক করবো, এখানে তিন নম্বরে চলে আসবো, শ্যাডো আমি অন করে দেবো, সাইজ যা আছে তাই থাকবে। নিচে চলে আসবো, এক্স ওয়াই জিরো জিরো করে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমার লিরিক্স লিখতে হবে, গানের যে কথা বলবে সে কথাটা লিখতে হবে। তো শুরুতে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, টেক্সটে যাবো, গানের প্রথম কথা লিখে নেবো। দাদা অপশানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে মাহফুজ বনলতা ফন্টটি নিয়ে নেবো, আঠারো পিটি ক্লিক করবো, এটা ছত্রিশ করে নেবো। কালারে ক্লিক করবো, এখানে কালার আমি সাদা নিয়ে নেবো, ক্লিক করে দেবো এবং এটা আমি এইভাবে টান দেবো, এক লাইনে হয়ে যাবে। নিচে মুভ অপশানে চলে আসবো, এটা আমি নিচে বসিয়ে দেবো, এখানে সেট করে বসিয়ে দেবো। এটা আমি ভিডিও করার করে নেবো। তো ভিডিওকে আসবো, এখানে এই অপশানে ক্লিক করবো, ভিডিও করা হয়ে যাবে। এরও আমি বর্ডার শ্যাডো অপশানে ক্লিক করবো, তিন নম্বরে চলে আসবো, শ্যাডো অন করে দেবো, সাইজ যা আছে তাই থাকবে, এক্স ওয়াই জিরো জিরো করে দেবো। এবার এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার এই নিচে শেপ ছাড়া এখানে যেখানে লেয়ার দেখছেন সবকটা আমি মার্ক করবো। নিচে গ্রুপ থেকে নিয়ে উপরে টেক্সট পর্যন্ত সবকটা মার্ক করে উপরে প্রথম অপশানে ক্লিক করবো, তো এটা গ্রুপ হয়ে যাবে। তো এবার আমি গ্রুপসে ক্লিক করবো, এখানে মুভ অপশানে চলে আসবো, একদম মিডিলে চলে আসবো। তো মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো, শুরুতে চলে আসবো, এটা আমি ডাউন করে দেবো, একদম শেষে চলে আসবো, এটা আমি আপ করে দেবো, উপরে করে দেবো, একদম সোজাসুজি উপরে তুলে দেবেন এটা। তো এখানে ক্রপ দিতে হবে, তো প্রথম দুই পাশের মাঝে চলে আসবো, ক্রপ চিহ্নে ক্লিক করবো, এখানে এটা আমি এইভাবে ক্রপ করবো, এটা কপি করবো, থ্রি ডটে ক্লিক করবো, কপি ক্রপ করে নেবো। শেষে দুই পাশে মাঝে চলে আসবো, থ্রি ডটে ক্লিক করে পেস্ট ক্রপ করে দেবো এবং এই অপশানে ক্লিক করবো, রোটেট হয়ে যাবে, ব্যাকে চলে আসবো। এবার আমি রোটেট অপশানে ক্লিক করবো, মিডিলে চলে আসবো, একটি প্লাস বসাবো, শুরুতে চলে আসবো, এখানে পনেরো ডিগ্রি অ্যাঙ্গেল করে দেবো, মিডিলে জিরো থাকবে, শেষে চলে আসবো, মাইনাস পনেরো করে দেবো। তো এখানে কোনো ক্রপ ইউজ করবো না। তো এখানে আমার অ্যানিমেশনটা ঠিক এরকম লেগে গেছে। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমার এই গ্রুপসে একটি ইফেক্ট দিতে হবে, তো আমি এই গ্রুপসে ক্লিক করবো, এখানে ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, নিচে চলে আসবো, মুভ অফ ট্রান্সফর্ম অপশানে ক্লিক করবো, এখানে রাস্টার ট্রান্সফর্মটি নিয়ে নেবো, এখানে গোস্ট পপ এই অপশানে ক্লিক করবো। তো এখানে ইফেক্টটি লেগে গেছে, তো আমি স্কেলে চলে আসবো। তো আমি একদম এই মিডিলে যে কিফ্রেম লাগিয়েছিলাম এখানে চলে আসবো, এই এই কিফ্রেমটা চেপে ধরে মিডিলের একটু দূরে নিয়ে এরকম জায়গায় ছেড়ে দেবো এবং প্রথমটাকে চেপে ধরে আমি মিডিলে আগে বসিয়ে দেবো, এখান থেকে নিচে চলে আসবো, এখানে আপনি আলফা দেখছেন, আলফাতে ক্লিক করবো, এটাকে আমি চেপে ধরে এখানে চলে চলে আসবো মিডিলে একটু পরে, এবং এই প্রথমটাকে চেপে ধরে আমি এরকম জায়গায় বসিয়ে দেবো। তো এখানে কাজ হয়ে গেছে, ব্যাকে চলে আসবো। এখানে আমার লিরিক্সটা ঠিক নিচের দিক থেকে আসবে এবং এখানে এসে এরকমভাবে ইফেক্ট সেট হয়ে আবার এটা নিচে উপরের দিকে চলে যাবে। তো এখানে আমার গ্রুপসে কাজ হয়ে গেছে। এবার এই গ্রুপসে ক্লিক কপি করবো, তো গ্রুপসে ক্লিক করবো, এখানে আমি প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি কপি লেয়ার করে নেবো, পরে ভিডমার্কে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো, তো পরের লেয়ারে পেস্ট হয়ে যাবে। তো এটা আমি ভিডিও করে নেবো, তো ভিডমার্ক চলে আসবো, এখানে গ্রুপসে ক্লিক করবো, স্পিড অপশানে ক্লিক করে এই অপশানে ক্লিক করবো, তো বড় হয়ে যাবে। তো এই গ্রুপসে আমার এবার চেঞ্জ করতে হবে, লিরিক্স ফটো সব চেঞ্জ করতে হবে। তো গ্রুপসে ক্লিক করবো, এডিট গ্রুপসে যাবো। এখানে আপনি প্রথমত আপনি গানের লিরিক্সটা চেঞ্জ করে নেবেন। তো উপরে যে লিরিক্স দেখছেন এখানে ক্লিক করবেন, এখানে এডিট টেক্সটে যাবেন, এখান থেকে গানের দ্বিতীয় কথা লিখে নেবেন। তারপরে আপনি এখানে নিচে ইমোজি দেখছেন, ইমোজি চেঞ্জ করে নিতে পারেন। তো ইমোজিতে ক্লিক করবেন, এখানে এডিট টেক্সটে যাবেন, এখান থেকে আপনি যে কোনো ইমোজি চেঞ্জ করে নিতে পারেন, তো আপনি চেঞ্জ করে নেবেন। এখান থেকে ব্যাকে চলে আসবো, এবার নিচে চলে আসবো, গ্রুপসে ক্লিক করবো, এখানে ফটো চেঞ্জ করবো, তো এডিট গ্রুপসে যাবো, এখানে ফটোতে ক্লিক করবো, এখানে আমি কালার অ্যান্ড ফিলে ক্লিক করবো, এখানে আমি এখানে ক্লিক করে এখান থেকে অন্য একটি ফটো নিয়ে নেবো। এখানে এই ফটোটি চলে এসেছে, তো ফটোটি আমি মুভ অপশানে ক্লিক করে এটা আমি সেট করে বসিয়ে নেবো। তো আপনি সেট করে বসিয়ে নেবেন, এইভাবে সেট করে বসিয়ে নেবেন। এখান থেকে ব্যাকে চলে আসবো, কালার চেঞ্জ করবো, তো আমি উপরে শেপে ক্লিক করবো, এখানে কালারে চলে আসবো, এখানে আমি এই অরেঞ্জ কালারে ক্লিক করবো, এখানে যে কোনো একটি কালার নিয়ে নেবেন আপনি। তো আমি এখানে সবুজ নিয়ে নিলাম, তো এরকম সবুজ হয়ে যাবে। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এইভাবে আপনি গ্রুপসে ফটো এবং লিরিক্স সব চেঞ্জ করে নেবেন। তো এখানে সেকেন্ড গ্রুপস আমার অ্যাড হয়ে গেছে। তো আপনি এইভাবে গ্রুপটা একটু পর একটি লিরিক্স পেস্ট করে এখান থেকে পুরো ভিডিওটা এডিট হয়ে গেলে এবার শুরুতে চলে আসবো। প্রথমে একটি শেপ অ্যাড করতে হবে, তো প্লাসে ক্লিক করবো। তো এখানে আমি এই শেপটি নিয়ে নিয়েছি, তো সে উপরে থ্রিটাতে ক্লিক করবো, এটা ফিল কম্পোজিশন এরিয়া করে দেবো, ফুল স্ক্রিন হয়ে গেছে। তো এটা আমি শেষ অবধি নিয়ে নেবো ভিডিওর। তো শেষে চলে আসবো, এখানে ক্লিক করে শেষ অবধি চলে আসবে। এবার শুরুতে চলে আসবো, এখানে আমি বিল্ডিং অপারসিটি অপশনে ক্লিক করবো, এখান থেকে নিচে চলে আসবো, ডিফেন্সে ক্লিক করবো, এখানে সাবট্রাক্ট করে নেবো প্রথমত, ব্যাকে চলে আসবো, এখানে ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, একদম নিচে চলে আসবো, এখানে আমি আদার অপশনে ক্লিক করব, এখান থেকে কপি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব, ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, ব্লারে ক্লিক করবো, গাসিয়ান ব্লার নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো গাসিয়ান ব্লার যা আছে তাই থাকবে, এখান থেকে ব্যাকে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, কালার লাইটে ক্লিক করব, এক্সপোজার গামা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব, এটা খুলে নেবো, এক্সপোজার আমি মাইনাস পঁচাশি করে দেবো, এখান থেকে নিচে চলে আসবো, গামাতে ক্লিক করবো, গামা আমি এখানে নশো করে দেবো। এখানে আর কিছু করবো না, ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট আরেকটি শেপ নিতে হবে, শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, আরেকটি শেপ নিয়ে নেবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, ফিল কম্পোজিশন এরিয়া হয়ে যাবে। তো এটা আমি ফুল স্ক্রিন মানে ভিডিও শেষ অবধি করে নেবো, ভিডিও শেষ হবে এখানে ক্লিক করতে শেষ অবধি হয়ে যাবে। শুরুতে চলে আসবো, এখানে আমি কালারে ক্লিক করবো, কালার সাদা নিয়ে নেবো, ব্যাকে চলে আসবো। এবার আমি এখানে বিল্ডিং অপারসিটি অপশনে ক্লিক করবো, নিচে চলে আসবো, কন্ট্রাস্টে ক্লিক করবো, এখানে ওভারলি করে নেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার থ্রি ডি ইফেক্ট লেগে গেছে।
তো এই পর্যন্ত হয়ে গেলে এবার আমরা একটি ভিডিও অ্যাড করবো, টেমপ্লেট ভিডিও। শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি একটি টেমপ্লেট ভিডিও অ্যাড করে নেবো, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো টেমপ্লেট ভিডিও চলে এসেছে, টেমপ্লেট ভিডিও চেপে ধরে শেপের নিচে নিয়ে চলে আসবো, উপরে দুটো শেপের নিচে নিয়ে চলে আসবো। তো আমি এই ভিডিওতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, ফিল কম্পোজিশন এরিয়া করে দেবো, ফুল স্ক্রিন হয়ে গেছে। তো আমি এটা শেষ অবধি করে নেবো। ভিডিও শেষটা আমার এটা অনেক বড় আছে, তো আমি এটা কেটে ছোটো করে নেবো। তো আমি এখানে গানে ক্লিক করবো, শেষে চলে আসবো, এখানে আমি কেটে ছোটো করে নেবো। কেটে ছোটো করে নিয়েছি, সাউন্ডে ক্লিক করবো, এটা সাউন্ড আমি মিউট করে নেবো। ব্যাকে চলে আসবো, এখানে আমি বেলিং অফার সেট অপশানে ক্লিক করবো, নিচে চলে আসবো, লাইটিংয়ে ক্লিক করবো, এটা আমি স্ক্রিন করে দেবো, এখান থেকে ব্যাকে আসবো। তো ফাইনালি এখানে ভিডিওটা আমার এডিট হয়ে গেছে। তাহলে এখান থেকে আপনি ভিডিওটি এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।